নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা ছোট মিনি ব্লগ নিয়ে আসলাম কবিতার চ্যানেলে। আজকে আমার বাড়িতে একটু কীর্তন দেবো, কালকে মহা একাদশী গেছে, আজকে দ্বাদশীতে একটু সন্ধ্যাবেলায় কীর্তন দেব। তো সব কিছু একা হাতে জোগাড় করে কিছু মানে ভিডিও বানাতে পারিনি, এখন এই রান্না করতে করতে জাস্ট একটা ভিডিও বানাচ্ছি। আশা করি সবারই খুব ভালো লাগবে, পাশে থাকবেন সবাই। এখন রান্নার মধ্যে হয়ে গেছে, সুজি বানিয়েছি, সুজির হালুয়া করেছি, আর এখন করছি কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আরও আছে খাবার দাবার, এই যে তরকারি হচ্ছে আমার। তো এখন এই যে কুমড়োর তরকারি অলমোস্ট হয়ে এসছে, আর একটু হবে। আলু সিদ্ধ হয়ে গেছে, কুমড়োটা একটু সেদ্ধ হবে। কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। আর কীর্তন তো হবে, কীর্তনের ভিডিও দেখাবো। যারা এখনও পর্যন্ত kabita Hazra চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যারা করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন। চলুন কীর্তনের ভিডিও নিয়ে আসছি কিছুক্ষণ পরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে চলে এসেছি কীর্তন নিয়ে। তো বাড়িতে কীর্তনের সবাই দল চলে এসেছে, আধা ঘন্টা হচ্ছে আরম্ভ হয়েছে। আমি এতক্ষণ আসতে পারিনি আপনাদের কাছে, আধা ঘন্টার বেশি। তো আমার সোনামা এই যে ঘুমিয়ে গেছে, দেখুন কীর্তন করে কোথায় টিপ পড়েছে দেখুন, তো ঘুমিয়ে গেছে। তো এখন কীর্তন চলছে বাড়িতে। আমার গোপালকে দেখায় আপনাদের, ভিডিওটা দেখতে থাকুন। এই যে সবাই এসছে বাড়িতে। বাবু একটু দেখি পিঠা। আপনাদের দাদাভাই বসে আছে, মা এখন সবাইকে মালা পরাচ্ছে আমার গোপালদেরকে।
আমার রাধারানী কি, আমার কৃষ্ণচন্দ্র কি, নবদ্বীপ ধাম কি, বৃন্দাবন ধাম কি, দ্বাদশ কানন কি, গৌর ভক্তবৃন্দ কি, মহাপ্রভু কি, নদিয়ায় অবতার কি, হরিনাম সংকীর্তন কি, আদিগুরু বৈষ্ণব কি, সাধুগুরু গোসাই বৈষ্ণব প্রেমানন্দে।